আজকে আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে নিজে নিজেই আপনার ঘরে নতুন একটি এসি সেট করে ফেলবেন সামান্য 2-3টি হ্যান্ড টুলস দিয়েই। তাহলে চলুন, প্রথমে আমি এখানে যে হ্যাঙ্গারটি আছে ইনডোরে, সেই হ্যাঙ্গারটি খুলে নিয়ে সাকশন, ডিসচার্জ এবং ড্রেন লাইনটি বের করে নিব, কারণ সেটি না বের করলে আমি সঠিক মেজারমেন্ট নিতে পারবো না হ্যাঙ্গারের। কারণ হ্যাঙ্গারটির মেজারমেন্ট সঠিকভাবে নিয়েই মূলত আমাকে ইনডোরটি ওয়ালে ঝুলানোর জন্য মেজারমেন্ট করে নিতে হবে। এখানে আমি তিনটি লাইন বের করে নিয়েছি। এটি হচ্ছে সাকশন এবং ডিসচার্জ, মোটাটি হচ্ছে ডিসচার্জ, চিকনটি হচ্ছে সাকশন। মানে মোটাটির থেকে কন্ডেন্সার হয়ে ইভ্যাপোরেটরে গেছে, চিকনটি ইভ্যাপোরেটর থেকে সরাসরি কম্প্রেসারে আসছে। এ হচ্ছে মূলত দুইটি লাইন। এবার আমি হ্যাঙ্গারটি বসিয়ে নিয়েছি, সেই হ্যাঙ্গারটির ভালোভাবে মেজারমেন্ট করে নেব। আপনাকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে মূলত মেজারমেন্টটি আমি কিভাবে করতেছি বা কিভাবে নিচ্ছি। মূলত এখানে টেকনিশিয়ান নিচ্ছে মেজারমেন্ট, আমি টেকনিশিয়ানের পাশে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিওটি করে বোঝানোর চেষ্টা করতেছি যে পরবর্তীতে আপনারা যেন নিজেরা নিজেরা আপনাদের এসিটি ফিটিং করে ফেলতে পারেন কারো হেল্প ছাড়া বা কোনো টেকনিশিয়ান ছাড়া। একটু সতর্কতার সহিত করলে আপনার 1,500 থেকে 2,000 টাকা আপনি সেভ করে নিতে পারবেন। আমি এখানে টেকনিশিয়ান এখানে মাপ নিচ্ছে যে মূলত ওয়াল ছিদ্র করে যে ড্রেন লাইন এবং সাকশন ডিসচার্জ লাইনটি বের করবে বাইরে, সেই জন্যই মূলত মেজারমেন্টটি নিচ্ছে। এই মেজারমেন্টটি সঠিকভাবে না নিলে আপনার ওয়াল ভালোভাবে যদি ছিদ্র না করেন তাহলে আপনার ইনডোরটি ভালোভাবে ফিটিং করতে পারবেন না। এবং এখানে টোটাল মেজারমেন্টে আপনাকে নিতে হবে যে চওড়া কত, কোন ছিদ্র কোন জায়গায় বসাতে হবে, সকল কিছুই। এবার আমি হ্যাঙ্গারটি ওয়ালে বসিয়ে নিয়েছি, মানে টেকনিশিয়ান বসিয়ে নিয়েছে। সেই টেকনিশিয়ান এবার কোন জায়গায় বসালে ভালো হবে, বসানোর পরে হ্যাঙ্গারটি ওয়াটার লেভেল বলেন বা স্পিড লেভেল বলেন, সেটি দিয়ে উঁচু নিচু আছে কিনা চেক করে নিচ্ছে। চেক করে নেওয়ার পরে মূলত মার্ক করে ড্রিল করে নেবে। সে ড্রিল করার পরে বাকি কাজ শুরু হবে। এখানে দেখতে পাচ্ছেন যে মূলত যে ড্রেন লাইনটি যে মেজারমেন্ট একটু পূর্বে নিয়েছিল সে ড্রেন লাইনের মেজারমেন্ট করা হয়ে গেছে। সে এখানে মার্ক করে নিচ্ছে। মার্ক করে নেওয়ার পরে অন্য যে মার্কগুলো করেছিল যেগুলোতে মূলত হ্যাঙ্গারটি ঝুলানো হবে সেগুলো হ্যান্ড ড্রিল দিয়ে ড্রিল করে নিচ্ছে, ওয়ালে ড্রিল করে নিচ্ছে এবং নিচে যে বেলচা আছে বেলচা দিয়ে ধরতেছে যেন ময়লাগুলো ফ্লোরে না পড়ে এবং ফ্লোর নষ্ট না হয়ে যায়, এজন্য মূলত ময়লাগুলো ধরতেছে। এবার যে ড্রেন লাইন এবং সাকশন ডিসচার্জ লাইন, সে লাইনটি ফুটো করে নিচ্ছে এবং নিচে বেলচা ধরে নিয়েছে, কারণ তারাকে বলতে পারেন যে স্মার্ট টেকনিশিয়ান, কারণ ময়লাগুলো নিচে পড়লে পুরো ফ্লোর মেখে যাবে, নষ্ট হয়ে যাবে, বেড নষ্ট হয়ে যাবে। এবার যে হ্যাঙ্গার ঝোলানোর জন্য যে ছিদ্রগুলো করেছিল সেগুলোতে রয়্যাল প্লাগ দিয়ে নিয়েছে, কারণ রয়্যাল প্লাগ ছাড়া আপনি স্ক্রু দিয়ে হ্যাঙ্গার আটকাতে পারবেন না কোনোভাবেই। এবার এখানে একটু কেটে নেওয়া লাগবে, কারণ আপনি যে পাওয়ার সাপ্লাইটি আছে মূলত এসির যে পাওয়ার সাপ্লাই, সে পাওয়ার সাপ্লাই লাইনটি এখান থেকে বের করে নিতে হবে। আর একটি লাইন আউটডোরের জন্য যে ছিদ্র করা হয়েছে সে ছিদ্র দিয়ে বাইরে চলে যাবে।
সে লাইনটি বের করা হচ্ছে এবং মূলত ড্রেন লাইন, সাকশন, ডিসচার্জ লাইনগুলো বাইরে ছিদ্র দিয়ে বের করে দেওয়া হচ্ছে। বের করে দিয়েই মূলত ইনডোরটি হ্যাঙ্গারের সাথে ঝুলিয়ে দেওয়া হবে। তাহলে ইনডোরের কাজ মূলত শেষ, কারণ ইনডোরে কোনো কাজই থাকে না, একটা পাওয়ার সাপ্লাই থাকে। সে পাওয়ার সাপ্লাইটি আপনি যেভাবে দিতে পারেন সেটি হচ্ছে সার্কিট ব্রেকার দিয়ে বা সকেট দিয়ে, যেভাবে আপনার খুশি। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এবার আউটডোরটি নিয়ে চলে আসছি। মূলত আউটডোরেই এসির মূল কাজ। এই কাজটি আপনারা একটু সতর্কতার সহিত দেখে নিলে আপনারা খুব সহজে কয়েকটি হ্যান্ডেলস দিয়ে আপনারা 1,500 থেকে 2,000 টাকা 15-20 মিনিট বা আধা ঘন্টায় সেভ করে ফেলতে পারবেন। এবার যে 10 ফিটের দুইটি লাইন থাকে সাকশন এবং ডিসচার্জ, সে লাইন দুটি ইনডোরের লাইনের সাথে লাগিয়ে নিতে হবে, যেটি আউটডোরের সাথে লাগবে ইনডোর থেকে এসে। এবং টেকনিশিয়ান নিজের সেফটির জন্য মাজায় রশি দিয়ে যে আউটডোরের যে ইয়াটি আছে পাওয়ার সাপ্লাইটি সেটি চালিয়ে দিল ছাদে, এবং যে দুইটি লাইন মূলত 10 ফিট করে থাকে এই লাইন দুটি, একটি সাকশন এবং ডিসচার্জ, এবং যে ইনডোরের যে দুইটি লাইন বের হয়েছে সেই লাইন দুটি দুটি ক্যাপ দিয়ে আটকানো ছিল, আপনারা হয়তো লক্ষ্য করেছেন। সেই ক্যাপের ভিতরে মূলত নাইট্রোজেন দিয়ে লক করা থাকে যেন ভিতরে কোনো রাস্ট বা মরিচা না পড়ে এবং যেন কোনো পোকামাকড় যেন বাসা না বাঁধতে পারে। সেটি গ্যাসটি রিলিজ করে দিয়ে ক্যাপটি খুলে এবার মূলত লাইন দুটি, মানে যেটা আপনার সাকশন এবং ডিসচার্জ আছে, মনে রাখবেন যে ডিসচার্জ যে লাইন সেটি হচ্ছে মোটা, মানে থিকনেস একটু বেশি, ইন্ডিয়া একটু বেশি, আর যেটা ডিসচার্জ সরি সাকশনটি হচ্ছে মূলত ইন্ডিয়া অনেক চিকন, মানে ইন্ডিয়া কম, মানে সাকশন কম হবে, ডিসচার্জ বেশি হবে, মানে মোটা এবং কম চিকন। এটি লাগিয়ে নিতে হবে ভালোভাবে এবং খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই গ্যাস লিক না করে। এবং আপনি গ্যাস লিক চেক করার জন্য লিকুইড সপ অথবা শ্যাম্পু অথবা ডিটারজেন্ট যেটি হোক আপনি ফেনা করে নিয়ে এসে জয়েন্টে চেক করে নেবেন যেন লিক না থাকে, কারণ লিক থাকলে আপনার গ্যাসটি বের হয়ে যাবে, কয়েকদিন পর আবার গ্যাস রিফিল করতে হবে, সেক্ষেত্রে আপনি একটা ভালো ক্ষতির সম্মুখীন হবেন, 2,000 থেকে 2,500 টাকা। বাট গ্যাস অনেক কম লাগে, বাট আপনাকে 2,000 থেকে 2,500 টাকা চার্জ করা হবে। এবার ইনডোর অ্যালাইনমেন্টটা আমরা ঠিক করে নিচ্ছি। ইনডোর অ্যালাইনমেন্ট ঠিক করার বা মার্ক করার পরে ছাদ ড্রিল করে মূলত রয়্যাল প্লাগ বা রয়্যাল স্ক্রু যেটাই আপনি লাগান না কেন সেটি দিয়ে ইনডোরটি ফিক্সড করে ফেলতে হবে। ফিক্সড করার পরে মূলত মেন কাজ যেটি সেটি স্টার্ট হবে। আমরা ছাদে ফিক্সড করে নিচ্ছি, ড্রিল করে নিচ্ছি। ড্রিল করে নেওয়ার পরে মূলত আউটডোরটি আমরা ফিক্সড করে নেব। আপনারা এখন পর্যন্ত যে কাজগুলো দেখলেন যে খুবই সহজ কাজ, এখন মূলত একটু সতর্কতার সহিত ভালোভাবে দেখবেন, তাহলে আপনাদের কাছে সবকিছু একদম পানির মতো সহজ হয়ে যাবে।
এবার এখানে যে দুইটি লাইন, আপনার থ্রেড আপনি ভালোভাবে খুললেই বুঝতে পারবেন যে কোনটার সাথে কোনটি লাগবে, আপনার কনফিউশন হওয়ার কিছু নেই। মোটাটি মোটার সাথে, চিকনটি চিকনের সাথে আমরা ফিটিং করে নিচ্ছি, কারণ এখানে আপনি চিকনটি মোটার সাথে বা মোটাটি চিকনের সাথে লাগাতে পারবেন না কোনোভাবেই। সো টেনশন নেওয়ার কিছু নেই, আপনি জাস্ট খুলবেন, খুলে লাগালে আপনার কাজ শেষ। এবার আমাদেরকে যে কাজটি করতে হবে মূলত কানেকশন। আমরা দুইটি লাইন সাকশন এবং ডিসচার্জ লাগিয়ে নিয়েছি। এবার কানেকশনটি অনেক গুরুত্বপূর্ণ, বাট অতটা কঠিন কিছুই না। এখানে আমরা যে চারটি কেবল আমরা কানেক্ট করব, চারটির ভিতর তিনটি মূলত পাওয়ার সাপ্লাইয়ের। সে তিনটি আপনি যদি দেখেন, ওই যেটার সাথে আপনারা আটকাবেন, কেবল কানেক্টর বলে সেটি মূলত কেবল কানেক্টরের যে পয়েন্টের সাথে আটকাবেন, সে পয়েন্টটি উপরেও সেম একই কালারের কেবল দেওয়া আছে। মানে আপনি ভয় পাওয়ার কিছু নাই, ঘাবড়ানোর কিছু নেই। আপনি চাইলে জাস্ট কালার ম্যাচ করে কানেকশন দিয়ে দিলেই কাজ হয়ে যাবে। তারপরে আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন যে আমরা আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি যে কোন কেবলটি কোন পয়েন্টে লাগানো প্রয়োজন। এখানে মার্কিং করাই আছে LNS, আপনারা মার্কিং অনুযায়ী মূলত কেবলগুলো কানেকশন দিয়ে ফেলবেন, তাহলে আপনার কাজ মূলত মেন কাজ যেটি সেটি শেষ হয়ে যাবে। কারণ পাওয়ার কানেকশন দেওয়াটাই অনেক কঠিন মনে করে, বা গ্যাসটি কিভাবে লক করা থেকে ছেড়ে দিবেন, গ্যাসটি কিভাবে ইউজ করবেন, এই দুইটি কাজই হচ্ছে ফ্রিজ ইনস্টলেশনের জন্য একটি কঠিন কাজ বলতে পারেন, বাট অনেক সহজ। আশা করি আজকে দেখে নিলে আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে আপনাদের জন্য একদম একদম সহজ হয়ে যাবে। আশা করি আমার এই ভিডিওটি থেকে আপনাদের অনেক উপকার আসবে। আপনারা একটু সতর্কতার সহিত দেখলে, তারপরে যদি কোনো পয়েন্ট আপনাদের কাছে মিসিং মনে হয় বা মনে হয় যে না একটু আর একটু সাপোর্ট লাগতো বা একটু আর একটু জানা লাগতো, আপনারা আমাকে কমেন্টস করবেন। আমি অবশ্যই আপনাদেরকে সেই কমেন্টসের মাধ্যমে রিপ্লাই দিয়ে বা মোবাইলে কলের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেবো, তারপরও আপনাদের যেন কিছু সেভ হয়। দেখতে পাচ্ছেন যে আমার কানেকশন দেওয়া শেষ। এবার আমরা মূলত আর্থিং যে লাইন, সে লাইনটি আমরা মূলত কানেকশন দিচ্ছি, কারণ আর্থিং কানেকশন না দিলে বডি হাত দিলে আপনার একটু শর্ট বা বডি হবে, আপনার ইলেকট্রিক শক হতে পারে হালকা আর কি, যেটা কোনো ক্ষতি হবে না, এর জন্য মূলত এটি দেওয়া। কানেকশন দেওয়ার পরে কভারটি ভালোভাবে ফিট করে নিতে হবে, কারণ কোনো কারণে যদি ইলেকট্রিক কানেকশানে পানি যায় বা বৃষ্টির পানি পড়ে বা যে কোনো পানি যায়, তাহলে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সেই দুর্ঘটনা থেকে আপনার এসিটি নষ্ট হয়ে যেতে পারে বা ব্লাস্ট হতে পারে, অনেক কিছু হতে পারে। এবার যে কাজ, মূলত গ্যাস লক করা আছে সেই গ্যাসটি ছেড়ে দিতে হবে, তাহলে আপনার এয়ার কন্ডিশনটি কাজ করা শুরু করবে বা রুম ঠান্ডা করবে। এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন যে মূলত দুইটি পয়েন্টে ক্যাপ করানো থাকে, ক্যাপটি খুলে নিয়ে একটি জাস্ট অ্যালেন কি লাগবে। অ্যালেন কিটা আপনার হেক্সাগোনাল হতে হবে, স্টার অ্যালেন কিতে হবে না। সেই অ্যালেন কি দিয়েই মূলত গ্যাসগুলো রিলিজ করতে হবে এবং নিচে বিশেষ করে যে ডিসচার্জ যে লাইনটি, সে লাইনে একটি 3 ওয়ে ভাল্ব লাগানো আছে, স্ক্রু ড্রাইভার দিয়ে সেটি চাপ দিলেই আপনার মূলত গ্যাস পরিমাণ মতো যেতে থাকবে।
উনি ভুল করতেছে, যদিও রোটেশন নিচ দিকে হবে, উনি ঠিক করে ফেলবে সেটি। আমরা একটু খেয়াল করি যে মূলত সেটি কিভাবে সে রিলিজ দিচ্ছে গ্যাস। হালকা রিলিজ দিলেই আমাকে গ্যাস লিক চেক করতে হবে, কারণ গ্যাস বের হয়ে গেলে আমার গ্যাস কমে যাবে, গ্যাস কমে গেলে ঠান্ডা হতে সময় লাগবে, ইলেকট্রিসিটি বিল বেড়ে যাবে। মানে গ্যাস বেশি হলে আমার সেক্ষেত্রেও সমস্যা, গ্যাস কম হলেও আমার সমস্যা। গ্যাস কম হলে ঠান্ডা কম হবে, ইলেকট্রিসিটি বিল বেড়ে যাবে, বাট গ্যাস বেশি হলে আপনার কম্প্রেসার ট্রিপ করতে পারে, কম্প্রেসার এসি চলবে না, দুই ধরনের সমস্যা হতে পারে। এবার দেখেন আমি গ্যাস যেহেতু স্ক্রুড্রাইভারের চাপ দিয়ে আমি গ্যাস ছেড়েছি হালকা, এবং ওপরে অ্যালেনকি দিয়েও গ্যাস আমি ছেড়েছি, মানে সাকশন ডিসচার্জ দুই ক্ষেত্রেই। এজন্য আমি মূলত গ্যাস লিক আছে কিনা কোনো পয়েন্ট, সে পয়েন্টটি আমি ফেনা দিয়ে চেক করে নিচ্ছি। সেটি অবশ্যই পূর্বেই বলেছি, শ্যাম্পুর ফেনা বলেন বা লিকুইড সোপ বলেন বা ডিটারজেন্ট বলেন, যেটি দিয়ে হোক আপনি এখানে ফেনা তৈরি করে নিয়ে লিক চেক করে নেবেন। কারণ লিক চেক করাটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় এসি ফিটিংসের ক্ষেত্রে, কারণ লিক করে গ্যাস বের হয়ে গেলে আপনার সবকিছুই মানে গ্যাসটি চলে গেলে আপনাকে এটার জন্য টাকা খরচ করতে হবে। একটু সাবধানের সহিত করলেই কোনো সমস্যা হবে না। এবার আমরা মূলত পুরো গ্যাসটি ছেড়ে দেব। গ্যাসটি ছেড়ে দিলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে গ্যাস আমরা এখন পুরোটাই ছেড়ে দিলাম। গ্যাস ছেড়ে দেওয়ার পরে আমাদের মূলত দেখছেন টেকনিশিয়ান যে লাইন, সাকশন ডিসচার্জ যে লাইন আছে, পাওয়ার সাপ্লাই যে লাইন আছে, সেটি ইনসুলেশন করে দিচ্ছে, মানে র্যাপিং করে দিচ্ছে। র্যাপিং করে দিলে দেখতে একটু ভালো লাগে, এজন্য মূলত সে র্যাপিংটি করিয়ে নেওয়া। আপনারা এই টেপগুলো 20 টাকা করে কিনতে পারবেন বাজারে, বিভিন্ন রেফ্রিজারেটর যে সার্ভিস সেন্টারগুলো আছে বা বিভিন্ন যে রেফ্রিজারেন্ট আইটেমগুলো বিক্রি করে তাদের কাছে গেলে এই টেপগুলো 20 টাকাতে কিনতে পারবেন। জাস্ট একটা টেপ কিনলেই আপনার পুরো সিস্টেম র্যাপিং করে ফেলতে পারবেন। দেখেন যে আমরা গ্যাস পুরোটাই ছেড়ে দিয়েছি, গ্যাস ছেড়ে দিলাম, মানে সাকশন ডিসচার্জের দুইটা মাথাতেই অ্যালেনকি দিয়ে ফুল লুজ দিয়ে দিবেন। লুজ দিয়ে নিয়ে জাস্ট ক্যাপগুলো ভালোভাবে টাইট দিয়ে নেবেন। টাইট দিয়ে নেওয়ার পরে আপনি গ্যাস লিক করে কিনা, গ্যাসে লিক করার সম্ভাবনা আছে কিনা আপনি ফেনা তৈরি করে চেক করে নেবেন। বারবার বলতেছি, কারণ এই গ্যাস লিক হয়ে গেলে আপনার জন্য অনেক সমস্যা হবে বা আপনার একটা আর্থিক ক্ষতি হয়ে যাবে। এবার আমি ক্যাপটি ভালোভাবে পরিয়ে নিচ্ছি। আমার মূলত কাজ শেষ, দেখতে পাচ্ছেন যে আমার মূল কাজ শেষ। এবার আমার এসিটি ঘরে গিয়ে রান করলে আমি বুঝতে পারবো যে ঠান্ডা হচ্ছে কিনা। তাহলে যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আপনার মাধ্যমে অন্যরা ভিডিওটি দেখার সুযোগ পায়। তাহলে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না, আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তাহলে আমার এসি ইনস্টলেশনের কাজ সম্পূর্ণ শেষ হয়েছে। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।